ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, বাসায় বসেও আক্রমণের শিকার হচ্ছে। সাহস পাচ্ছি না যে বাইর হব, কাজ করব, আবার বাসায় ফিরবো পরিবারের কাছে।
5ই আগস্টের পর বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী কি পরিবর্তন দেখাচ্ছেন এবং কতটা দায়িত্ব পালনে তারা সফল বা ব্যর্থ?
আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই অবনতি এখন। ঘরে থেকে বের হয়ে চিন্তা করি যে নিরাপদে বাসায় ফিরবো কিনা। রাজনীতির ক্ষেত্র বলেন বা আমাদের জীবন জীবিকা বলেন বা আমাদের চাকরি বাকরি বলেন, সবকিছুতেই অনিশ্চয়তা কাজ করতেছে। মনে হচ্ছে যে অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছি। তবে আমি মনে করি যে প্রশাসনের উচিত সবকিছুর লাগাম টেনে ধরা।
একজন নাগরিক রাষ্ট্রের কাছে কি প্রত্যাশা করে, কিভাবে বাঁচতে চায় একটা নাগরিক?
নাগরিক হিসেবে আমরা চিন্তা করি যে আমি আমার স্বাভাবিক কাজকর্ম করব, পরিবার পরিজন নিয়ে চলাফেরা করব, আমি আমার কর্ম করব, রাষ্ট্র আমাকে তার নিরাপত্তা দিবে।
সার্বিকভাবে বাংলাদেশ এখন কেমন আছে?
সার্বিকভাবে আমাদের দেশ ভালো নাই। পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, এরা তো মনে হয় না যে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতেছে আমাদের এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে, যেখানে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতেছে, কিন্তু তারা সময় মতো আসে না, তারা আসে ঘটনা ঘটার পরে। প্রশাসন কাকে ভয় পাচ্ছে, কেন এই পদক্ষেপগুলো নেয় না? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের আইন আছে, আইনের প্রয়োগ নাই। তরুণ প্রজন্ম তো অবশ্যই হতাশ, তারা তো সবাই পালানোর চিন্তা করতেছে। যেমন আমিও চিন্তা করি যে সুযোগ পেলে আমিও দেশ ছেড়ে চলে যাব। আমার সন্তান মাত্র ক্লাস 7-এ পড়ে, তো ওরা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে অনার্সে আসবে তখন দেশের পরিস্থিতি মনে হয় আরো খারাপ হবে। আমি তো চাইবো যে আমার সন্তান নিরাপদ থাকুক, ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করুক, তার জীবনে কিছু হোক। জরুরি অবস্থা জারি হলে তা আমাদের স্বাভাবিক জীবনযাপন বন্ধ হয়ে যাবে।